Snow Music Studio.
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Tv Bengali. এই মুহূর্তের সবথেকে বড় খবর, গ্রাম পশ্চিম এলাকার মেয়ে সঙ্গীতা, বাবা পেশায় কৃষক এবং দৃষ্টি প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও দুঃসাহসিক কাজ করে দেখিয়েছেন সঙ্গীতা। 2014 সাল থেকে তার পথ চলা শুরু হয়, ফুটবল খেলা শুরু করেন তিনি রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের ফুটবল গ্রাউন্ড থেকে। আইবিএফএফ চ্যাম্পিয়নশিপে মনোনীত হন তিনি 15ই ফেব্রুয়ারি 2024 সালে তিনি খেলতে যান এবং তিনি ফিরে আসেন 19শে ফেব্রুয়ারি 2024 সালে। বার্মিংহামে চ্যাম্পিয়নশিপ ব্লাইন্ড মেয়েদের যে ফুটবল টুর্নামেন্ট হয় তাতে ভারতের স্থান ছিল 4 নম্বর। দুর্দান্ত প্রতিভা থাকা সত্ত্বেও বিশেষ কারণবশত জাপানের কাছে হেরে যায় ইন্ডিয়া এই ম্যাচটি। তারপরেও এই মেয়েটিকে সম্মান জানায়নি স্বয়ং তার দেশ ভারতবর্ষ। ফিরে এসছেন, অনেক অভাব অভিযোগ রয়েছে তার ভারতের প্রতি। শুনে নিই তার মুখ থেকেই তার অভিযোগগুলি।
2018 থেকে আমি ফুটবল খেলছি, কিন্তু ছোটবেলা থেকে আমার খেলাধুলার প্রতি ঝোঁক ছিল। আমি আগে অ্যাথলেটিক্স খেলতাম।
তো বর্তমানে তো তুমি বাইরের দেশেও খেলে এসছো, যদি একটু কেসটা মানে কাহিনীটা যদি একটু বলো।
অ্যাকচুয়ালি আমি জন্ম থেকে দৃষ্টি প্রতিবন্ধী। যখন আমি স্কুলে পড়তাম তখন আমি জানতাম না যে ব্লাইন্ড ফুটবল বলে কিছু রয়েছে। কলেজে ভর্তি হওয়ার পরে, রবীন্দ্রভারতীতে আসার পরে এফএবিবি অর্থাৎ Football Association for the Blind of বেঙ্গলের সাথে আমার পরিচয় হয়। ওনারা আমাকে বলেন যে আমাদের বেঙ্গলেও দল রয়েছে, ছেলেদের দল, আমরা মেয়েদের দল নিয়ে ভাবছি, তুই কি খেলবি? হ্যাঁ, আমি আগ্রহী আছি। তো ওনারা আমাকে ট্রেনিং দেয়, আমি ট্রেনিং নিই এবং আমাদের বেঙ্গলে মেয়েদের দল গড়ে ওঠে। এরপরে বিভিন্ন লোকাল ম্যাচ, ইস্ট জোন এবং ন্যাশনাল খেলি। ন্যাশনাল খেলার পরে আইবিএফএফ আমাকে সিলেক্টেড করে ইন্ডিয়ান টিমে খেলার সুযোগ দেওয়ার জন্য। গত আগস্ট মাসে ইংল্যান্ডের বার্মিংহামে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ খেলে এসেছি। আর এই বছর 2024 সালে 17 এবং 18ই ফেব্রুয়ারি আমি জাপানে টুর্নামেন্ট খেলে এসেছি।
তো জাপানে টুর্নামেন্ট খেলে আসার অভিজ্ঞতাটা কেমন ছিল?
জাপান বিদেশ খেলতে যাব প্রথমত ভাবিনি কখনো জাপান যাব। জাপান আমার স্বপ্নের দেশ। সেই স্বপ্নের দেশে যাওয়ার সুযোগ করে দিয়েছেন প্রথমে আমাদের এফএবিবি, তারপরে আমাদের আইবিএফএফ। তো জাপানে যাব, মনের মধ্যে ভয় ছিল যে কিভাবে আমি খেলবো না করব। তো ভয়ে পিছিয়ে থাকলে হবে না, আমাকে আমার বেস্ট পারফরমেন্স দিতে হবে। আমরা গেছিলাম ওখানে। জাপান খুব ভালো টিম, ওরা খুব ভালো খেলে। তো ওদের সাথে আমরা সমান তালে এগিয়ে গেছি খেলে আসার জন্য। তো খেলায় তো হার জিত রয়েছে। আনফর্চুনেটলি জাপান আমাদের সাথে জিতে যায়, কিন্তু জিতে গেছে ওরা, কিন্তু আমরা ওখানে ওদের সাথে খেলতে পেরে অনেক কিছু শিখতে পেরেছি। ওদের যে খেলার পদ্ধতি, ট্রেনিং, কিভাবে ওরা একে অপরকে পাস দেয়, আমরা ইন্ডিয়ান থেকে তো শিখেছি, বা এরপরে আমরা জাপান থেকেও, জাপানের প্লেয়ার থেকে আমরা আরও অনেক কিছু শিখেছি। আমাদের খুব ভালো লেগেছে জাপানের টুর্নামেন্টটা খেলে।
ব্লাইন্ড ফুটবল, যারা সাধারণত দৃষ্টিশক্তি হারিয়েছেন, তাদের কাছেও তো এই খেলাটা একটা অন্যতম। এটা তারা কিভাবে আসবে বা কিভাবে তারা খেলতে পারে? কারণ ফুটবল মানেই একটা দৃষ্টিশক্তির দরকার হয়, বলটা কোন দিক দিয়ে আসছে বা কিভাবে আমি কাকে পাস করবো, তো এই জায়গাটা কিভাবে কন্ট্রোল?
অ্যাকচুয়ালি নর্মাল ফুটবল থেকে ব্লাইন্ড ফুটবলটা একটু আলাদা রকম। ব্লাইন্ড ফুটবলের মাঠটা নর্মাল ফুটবলের থেকে একটু ছোট হয়। আর আমরা যখন খেলবো, আমরা অনেকেই আছি সামান্য একটু দেখতে পাই, কেউ বা দেখতে পাই না। তো আমাদেরকে সমানভাবে খেলতে হলে আমাদের খেলার সময় কি করা হয়, চোখটাকে পুরোপুরিভাবে সিল করে আই প্যাচ করে দেওয়া হয়, যাতে আমরা বাইরের আলো আমাদের প্রবেশ করতে না পারে। খেলার পদ্ধতি বলতে আমাদের খেলাটা হচ্ছে 5 a side, অর্থাৎ চারজন ব্লাইন্ড প্লেয়ার মাঠে থাকবে এবং একজন গোলকিপার থাকবে। গোলকিপারের পেছনে গোল গাইড থাকবেন এবং একজন সাইড গাইড থাকবেন। আর বলের মধ্যে আমার হাতে রয়েছে ফুটবল, দেখুন এর মধ্যে একটা আওয়াজ রয়েছে। তো বলটা যখন মাঠে গড়াবে, অলরেডি ও আওয়াজ হতে থাকবে। ওই আওয়াজটা শুনে আমাকে আইডেন্টিফাই করতে হবে যে বলটা কোথায় আছে প্রথমত। আর সেকেন্ডত আমরা সবসময় একটা ওয়ার্ড ইউজ করব, ওয়াই, অর্থাৎ I am here. আমি যখন বলছি ওয়াই, আমার অপোজিট টিমও বলছে ওয়াই, বা আমার নিজেদের যারা আমাদের প্লেয়ার রয়েছে ওরা বলছে ওয়াই। আমরা তো আমাদের প্লেয়ারের ভয়েস চিনি। তো আমি ধরুন এখানে আছি, আমার একজন প্লেয়ার আমার বাম দিকে আছে, ও ওখান থেকে বলছে ওয়াই ওয়াই, ও আওয়াজ দিচ্ছে, তার মানে ও আমাকে বলতে চাইছে কি আমি এখানে আছি, আমাকে বলটা পাস দে। আমি ওর ভয়েস শুনে আমি ওকে পাস দেবো। ইভেন আমি যখন বলটা নিয়ে আসছি, আমার সামনে অপোজিট টিম আসছে, ওরা কিন্তু যখন আমার কাছাকাছি আসছে ওরা কিন্তু বলতে থাকবে ওয়াই। তখন আমি বুঝতে পারবো যে ওর পজিশনটা কোথায়, ও কোন দিক থেকে আসছে। তখন আমি বলটাকে স্টপ করে বিপরীত দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবো। ইভেন আমি হ্যাঁ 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 আরেকটু ডান দিকে নিয়ে এসো, বলটাকে থামাও, এবার শুট শুট, এইভাবে আমাকে কন্টিনিউ গাইড করবেন। এইভাবে আমরা ব্লাইন্ড ফুটবলটা খেলি।
আগামী দিন নিজেকে কোন জায়গায় দেখতে চাও?
অ্যাকচুয়ালি আমার ফুটবলার হিসাবে পরিচিতি হওয়ার খুব ইচ্ছে আছে।
অনেকেই আছে যারা এই ফুটবলের সঙ্গে যুক্ত হতে চায়, যারা দৃষ্টিশক্তি সেইভাবে নেই, তো তাদেরকে কিভাবে কি বলবে তাদেরকে, তারা কিভাবে এইভাবে যোগাযোগ করে বা এই জায়গায় আসতে পারে?
আমি যারা আমাদের ব্লাইন্ড ভাই বোন বা আমার দাদা দিদি আছে এখনো পর্যন্ত ফুটবল কি, ব্লাইন্ড ফুটবল কি জানে না, আমি তাদেরকে বলবো ভয় পেয়ে বা পিছিয়ে থাকবে না, তোমরা এগিয়ে আসো। আর এবং আমাদের বেঙ্গলে একটা বোর্ড রয়েছে যেটা IBFF, Football Association for the Blind of Bengal.
ফুটবলের Association for the Blind of বেঙ্গলের সাথে যোগাযোগ করুন এবং যোগাযোগ করার মাধ্যমে আমাদের ফুটবল খেলার সাথে যুক্ত হন। দেখবেন, আমি তো মাত্র দুটো ইন্টারন্যাশনাল খেলেছি, তো ও যদি মানে যেনারা আসবেন চেষ্টা করবে, ওরা আরও আমার থেকে অনেক ভালো জায়গায় যাবে। আমি বলবো যে পিছিয়ে না থেকে এগিয়ে আসো এবং Football Association for the Blind of বেঙ্গলের সাথে যোগাযোগ করে ফুটবলের ট্রেনিং নিতে শুরু করুন।
তুমি সবার কাছে, মানে আমাদের দর্শকদের কাছে কি বার্তা দিতে চাইছো, মানে এখানে যে তুমি এগুলো করছো, মানে কি বোঝাতে চাইছো সেটা বলো।
আমি আপনাদের মাধ্যম দিয়ে মাননীয় সরকারের কাছে একটা আবেদন রাখতে চাই। নর্মাল প্লেয়াররা যেমন বাইরে থেকে খেলে এসে এবং তাদের যোগ্যতার ভিত্তিতে তারা একটা সরকারি জব পায়, আমার সরকারের কাছে একটা আবেদন, আমি ইউকে খেলে এসেছি, রিসেন্ট জাপান খেলে এসেছি এবং আমার পড়াশোনার যোগ্যতায় যদি আমাকে একটা সরকারি জব দেওয়া হয় তাহলে আমি তো স্বনির্ভর হব, পাশাপাশি আমার পরিবার, আর এর পাশাপাশি ব্লাইন্ড ফুটবল আরও আত্মপ্রকাশ করবে বা ব্লাইন্ড ফুটবল যাতে উন্নত হয়। বা অনেক প্লেয়াররা আছে যারা খরচার অভাবে আসতে চায় না, তো আমিও কিছুটা হেল্প করতে পারবো আমাদের ব্লাইন্ড ফুটবলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
তোমার নাম?
আমার নাম সঙ্গীতা মেটা।
ঠিক আছে, thank you.
Thank you sir.
Ready.
প্রথমে বলো দাদা,
প্রথমেই আপনাদের মাধ্যম দিয়ে সকল দর্শককে নমস্কার জানাচ্ছি। আমার নাম গৌতম দে, আমি Football Association for the Blind of বেঙ্গলের সাধারণ সম্পাদক।
তো যদি অর্গানাইজেশনটা নিয়ে কিছু বলো।
দেখুন, আপনারা জানেন যে নর্মাল ফুটবল যেভাবে পশ্চিমবাংলা তথা ভারতবর্ষ তথা সারা বিশ্বে প্রচলিত, সে অর্থে ব্লাইন্ড ফুটবল হচ্ছে ক্রমশীল বর্ধমান, মানে কি বলবো, উন্নয়নের দিকে এগোচ্ছে। পশ্চিমবাংলা ছাড়া ভারতবর্ষ তথা বিশ্বের অনেক জায়গাতেই এই ব্লাইন্ড ফুটবলে প্রচুর হইচই, প্রচুর স্পন্সর, প্রচুর কিছু আছে ব্লাইন্ড ফুটবলকে এগিয়ে দেওয়ার জন্য। কিন্তু পশ্চিমবাংলায় এই Football Association for the Blind of Bengal এবং আপনাদের মতো কিছু মিডিয়া পার্সনের সহযোগিতায় সামান্য কয়েকজন মানুষ বা বলতে পারি কয়েকজন শুভানুধ্যায়ী জানতে পেরেছেন। তো আপনাদের মাধ্যম দিয়ে আমি একটাই মাননীয় সরকারের কাছে আবেদন করতে চাই যে আপনারা যে কোনো ধরনের প্রতিবন্ধী স্পোর্টসকে যদি একটু সাপোর্ট করেন ফিনান্সিয়াল, আমরাও কিন্তু বাংলার জন্য অনেক কিছু করতে পারি। তো এই বাংলায় এই যে দৃষ্টিহীন ফুটবল, এটাকে মানে বাড়িয়ে যাওয়ার লক্ষ্যে স্কুলে স্কুলে ক্যাম্প, তারপরে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নশিপ করা, স্কুল চ্যাম্পিয়নশিপ করা, জোনাল করা, এইসবের জন্য প্রচুর খরচ। কোনো কর্পোরেট সেক্টর, কোনো শুভানুধ্যায়ী মানুষ বা গভর্নমেন্ট যদি আমাদের কাছে এগিয়ে আসে, আমরা কিন্তু অনেক অনেক এগোতে পারবো এবং বাংলার দৃষ্টিহীন ফুটবলকে অনেক দূর এগিয়ে দিতে পারবো। শুধু গভর্নমেন্টের কাছে আমার একটাই আবেদন, নর্মাল স্পোর্টসে যেভাবে চাকরি দেওয়া হয়, তারপরে এই 25শে জানুয়ারি মাননীয় মুখ্যমন্ত্রী যারা ভালো রেজাল্ট করেছে 2022-23-এ তাদের মেডেল অনুযায়ী একটা অনারিয়াম দিয়েছে। সেইভাবে যদি প্রতিবন্ধী স্পোর্টসে ওনারা ধ্যান দেন এবং যারা ব্লাইন্ড ফুটবলার তাদের যদি একটা চাকরির ব্যবস্থা করেন, আমার মনে হয় ব্লাইন্ড ফুটবল অনেক দূর এগাতে পারবে। প্রশ্ন হচ্ছে একটাই, নর্মাল ফুটবল বা নর্মাল স্পোর্টস যাই বলুন না কেন, সেটা যদি বাংলাকে সম্মান এনে দিতে পারে, প্রতিবন্ধীরা সম্মান এনে দিতে পারে না, এটা কিন্তু আমার মনে হয় একটু কোথাও সচেতনতার অভাব আছে। একজন সচেতন ব্যক্তি বা একজন ভালো দৃষ্টিমান মানুষ যদি পশ্চিমবাংলা থেকে কোথাও খেলতে যায়, না হয় 50-60খানা সাংবাদিক গিয়ে হাজির হয়ে যায়। আমাদের বেলা সেটা নেই। কোনো একজন স্পোর্টসম্যান যদি স্পোর্টস করে ফিরে আসে, তাকে বিমানবন্দরে যায় সম্বর্ধনা জানাতে, ফুল দিয়ে সম্মান জানাতে। কিন্তু একটা দৃষ্টিহীন স্পোর্টসম্যান কালকে ফিরলো জাপান থেকে, একটা কোনো গভর্নমেন্টের পক্ষ থেকে কোনো লোক তো আসেননি। এবার যদি বলে জানেন না, সেটা অন্যায় হবে। কেন এই যাওয়ার আগে আমরা স্পন্সরশিপ লেটার দিয়েছি, আমি গিয়ে কথা বলে এসেছি, তারপরেও সেই জায়গাটা নেই। তাই আমি গভর্নমেন্টের কাছে আবেদন করব যে আমাদেরও পাশে এসে দাঁড়ান, আমরাও কিন্তু বাংলাকে সম্মান এনে দিই। ইস্ট জোন যাই, ন্যাশনাল যাই, এই জাপান থেকে মেয়েটা খেলে এলো, নিঃসন্দেহে কোনো অংশে পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের নাম উজ্জ্বল হয়েছে। তাই আমাদের পাশে দাঁড়াবার জন্য আমি সমস্ত স্তরের মানুষকে, কর্পোরেট সেক্টরকে এই আবেদনটা রাখব।
Snow Music Studio. Snow Music Studio.